Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. আমি দেশে থেকে আসার পর এখনও ব্লগ দিতে পারিনি, কারণ আসার পরেই বিভিন্ন কারণে একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম। আর দেশ থেকে আসলে আমার মন একটু খারাপ থাকে, এটা সব সময়। তো নিজেকে সেট করতে একটু সময় লেগে যায়। তো এসেই আবার আদিয়ানের জন্মদিন, তো আদিয়ান তো আবার একটু এক্সাইটেড থাকে ওর বার্থডেটা নিয়ে। তো আজকে সকালবেলাটা দুজনে একসাথে চা খেয়ে তারপর ভাবলাম যে একটু ওয়েস্টফিল্ডে যাই। আমি যখন দেশে ছিলাম তখন আমার হাজব্যান্ডের জন্মদিন ছিল, তো ওর জন্য আমি কিছুই করতে পারিনি উইশ করা ছাড়া যে ওকে একটা গিফট করব, কারণ সে তো আমাকে সবসময় কিছু না কিছু দেয়। তো ভাবলাম যে আজকে ওকে আমি একটা ওর পছন্দের কিছু কিনে দিই। তো আমরা দুজন আসলাম, তো বললাম যে তুমি কি কিনতে চাও? তো দেখি একটা ট্রেনার কিনতে পারে। তো অনেক দিন ধরেও ভাবছিল যে নাইক বা অন্যান্য ব্র্যান্ড তো অনেকবার পরেছে, তো এই ব্র্যান্ডের ট্রেনারটা ওর পরা হয়নি। বললো যে এটাই কিনি। হ্যাঁ ঠিক আছে, কিনতে পারো। তো এখন আমরা একটু জেডিতে যাব। জেডিতে যাওয়ার আগে আরেকটা শপ দেখে নিলাম। তো দেখতে থাকি। আর আমি বাংলাদেশে কি কি করলাম সেগুলোতে আপনারা দেখেছেন। এর মধ্যেও মন খুশিও ছিল, মন খারাপও ছিল, সব কিছু মিলে ঘোরাফেরা করেছি আলহামদুলিল্লাহ। আমার বাংলাদেশে অনেক বেশি ভালো লেগেছে, বিশেষ করে বাংলাদেশের ওয়েদারটা আমার খুব পছন্দের। আর বাংলাদেশে গিয়ে শাশুড়ির অনেক আদর পেয়েছি। আমার পছন্দের টাকি মাছের ভর্তা আমার শাশুড়ি আমাকে খাইয়েছে, দুবারই খাইয়েছে। আর সাথে সাথে তো আরও অনেক কিছু ছিল। আর বান্ধবীর সাথে অনেক ঘোরাফেরা করেছি, অনেক ভালো লেগেছে, অনেক thanks. মামার সাথেও তো ঘুরলাম, দেখলেন। আসলে আত্মীয় স্বজন অনেক কমে গেছে তো, দাদি নাই, মা তো আগে থেকেই নেই, বড় মামা নাই, ছোট খালা খালু কেউ তো নাই যে কারো কাছে গিয়ে বেড়াবো, সেই মানুষটা কিন্তু এখন আমাদের খুব কম। খালা দুজন আছেন, এক খালা তো অসুস্থ, সময়ের অভাবে যেতে পারলাম না, যাওয়ার খুব ইচ্ছে ছিল কিন্তু যেতে পারিনি।
তো সব কিছু মিলে ঠিক আছে। শাশুড়ি খুব সুন্দর একটা শাড়ি গিফট করেছে, কানি সিল্ক, খুব সুন্দর। আর আমি দুটো ড্রেস কিনে নিয়ে এসেছি, এই কারণ এবার বান্ধবীদের, নিজের বোনের এইসব জিনিসপত্র আনতে আনতে আমার লাগেজ ভারী হয়ে গেছে। ছোটো বোন অনেক কিছু গিফট করেছে, তো হাজব্যান্ডের জন্য যে একটু খাওয়া দাওয়া নিয়ে আসবো এগুলো আনতে পারিনি, কারণ আমার পনেরো ঘন্টা ট্রানজিট ছিল। সব কিছু মিলে মানে যেভাবে শর্টকাটে আসা যায়, আর বান্ধবীদের একটু টুকিটাকি জিনিসপত্র ওদের ফ্যামিলি মেম্বাররা এসে দিয়ে গেছে, এই তো। তো আসলে বাংলাদেশ থেকে যে কিছু নিয়ে এসে খাবো, মনে হয় লন্ডনে সবই পাওয়া যায়। তারপরও পেয়ারা নিয়ে আসছিলাম বান্ধবীদের বাসার জন্য, আমার আপার বাসার জন্য। পেয়ারা তো অনেক ভারী থাকে, চার পাঁচটা আনলেই দেখা যায় মনে হয় লাগেজ আরও বেশি ভারী হয়ে গেল এরকম। আর তেমন কিছুই আনা হয়নি, জুয়েলারি একটু কেনা হয়েছিল সেগুলোই। তো এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে সুস্থভাবে আসতে পেরেছি। তো আজকে একটু ওয়েস্টফিল্ডে ঘুরে তারপর আয়েজের টিউশন আছে সেখানটায় নিয়ে যাব। আদিয়ানে যেহেতু আজকে বার্থডে, সেজন্য বাইরে বললাম যে আদিয়ান আজকে চলো আমরা কোথাও খাই। ও বললো আমি কেএফসিটাই প্রেফার করছি। আচ্ছা ঠিক আছে। ওর আব্বু বললো আজকে যখন পড়াতে নিয়ে যাব তখন তোমার কেএফসিটা খাবো। তো রাতে কি করবে, রাতে কি তোমার পছন্দের নান্দোস খাবে? বললো যে না, যেহেতু কেএফসি খাচ্ছি আম্মুর হাতে বিরিয়ানিটা আমি পছন্দ করি, আম্মুর রান্না করে দেবে। বললাম ঠিক আছে বাবা, সমস্যা নেই। আর আসার পরেই আমি আবার আরেকটা জবে জয়েন করেছি। আমি একটা কথা আপনাদের সাথে এখনও শেয়ার করিনি, ইচ্ছে করে করা হয়নি আসলে, মনে হয়েছে যে যখন জয়েন করব তখন বলবো। আমি বাংলাদেশে যাওয়ার আগে প্রায় দু তিন মাস আগে একটা ইন্টারভিউ দিয়েছিলাম হসপিটালের জন্য, হসপিটালে ফেলোবোটমি জবের জন্য। তা আমি ভেবেছিলাম যে হবে কি হবে না, এমনি ইন্টারভিউ মোটামুটি ভালোই হয়েছিল। তো আমি যেদিন বাংলাদেশে যাব তার আগের দিন আমি যখন লাস্ট কাজ করে আসছিলাম তখন আমার একটা ফোন আসে যে আপনার হসপিটালে এসে আমাদের সাথে দেখা করতে হবে, সেকেন্ড ইন্টারভিউ হবে, তারপর আপনি এখানে জয়েন করবেন, কয়েক মাস ট্রেনিং থাকবে তারপর। তা আমি আবার বললাম যে আমার কিন্তু ওই একদিন কি দুদিন এছাড়া কিন্তু আমি কাজ করতে পারবো না। হসপিটালে আবার আপনার একটা সুবিধা আছে, আপনার চার ঘন্টা পাঁচ ঘন্টা যতটুকু আপনার দরকার আপনি করতে পারবেন, সমস্যা নেই। তো ওনারা বললো যে ঠিক আছে আসো আগে, তারপরে। আমি বললাম আমি তো এখন আসতে পারবো না, আমি একটু হলিডেতে যাচ্ছি, আমি বাংলাদেশ থেকে এসে পরদিন আমি জয়েন করব। তো বাংলাদেশ থেকে আসার পর পরদিনও শরীরটা খুব টায়ার্ড লাগছিল। তারপর গেলাম, গিয়ে ওদের সাথে কথা টথা বলে জয়েন করে ফেললাম।
তো এই দু তিন সপ্তাহ ধরে হসপিটালে কাজটা করে যাচ্ছি, ভালোই লাগছে, একটু কোয়াইট কাজকর্ম, মানে বুটসে যে কষ্টটা করি তার চাইতে অনেক কম কষ্ট। তো আমার হাজব্যান্ডের খুব ইচ্ছে যে আমি হসপিটালের কাজটা পার্মানেন্ট করে ফেললে হয়তো বা বুটস কখনো ছেড়ে দেব। আমার আবার সবার সাথে কথা বলতে খুব ভালো লাগে, আমার মনে হয় যে না, আমি কথা ছাড়া অত থাকতে পারবো না। আমি বুটসে খুব এনজয় করছি। তো বুটস ছাড়ার আমার ইচ্ছে নাই। যতদিন আটষট্টি বছর বয়স পর্যন্ত বুটসে আমার জব আছে, তো আল্লাহ যদি না খায় দেয় ইনশাল্লাহ চালিয়ে যাব। আর আমি যদি হসপিটালে পারি তো একদিন কাজ করবো, এর বেশি না। তো দেখা যাক সামনে কি হয়, তারপর আপনাদের সাথে আবার শেয়ার করতে পারবো। একটু কষ্ট করি, ট্রেনিংটা শেষ করি, তারপর হয়তো বা আমার মনের মতো করে আমি টাইম সেট করে নেব আর কি। তো জবে যখন গেলাম সবার সাথে তো খুব গল্প হয়, আমি তো কথা একটু বলা পছন্দ করি। তো সবাই খুব মানে বলছিল যে না, তুমি অনেক কিছু করেছো, অনেক ট্রেনিং লাইফে নিয়েছো, অনেক কোয়ালিটি আছে তোমার। তো দেখলাম যে না, সবার মানে কথার ধরন আমার খুব পছন্দ হচ্ছে। তো দেখা যাক সামনে কি হয়। আর এখন তো বয়সও হয়ে যাচ্ছে, যতই ভাবি যে না এটা করব সেটা করব, আসলে শরীরের উপর একটু মানে বেশি চাপ হয়ে যায়। তো আল্লাহ ভরসা। বাচ্চারা তো আমাকে দেখে খুশি হয়েছে। আমার মেয়ে ওর জন্য আরও দু সপ্তাহ বাড়িয়েছে, ওর ইউনিভার্সিটি থেকে লেটার পাঠিয়েছে যে তোমার আরও দু সপ্তাহ লাগবে কোর্স কমপ্লিট করতে। আমাদের আবার সেই লেটারটা সেন্ড করেছে। তো ওকে দেখি না অনেক দিন, ও ইনশাল্লাহ নেক্সট উইকে ব্যাক করবে। অনেক খুশি লাগছে, কারণ ও চাচ্ছে রামাদানের আগেই চলে এসে আমাদের সাথে রামাদানটা কমপ্লিট করবে ইনশাল্লাহ। তো সব কিছু মিলে ঠিক আছে। আপনার হাতে টাকা আছে, আপনি বাংলাদেশে গেলেন, আপনি খুব সুন্দর করে ঘোরাফেরা করে আপনি লাইফ এনজয় করতে পারবেন। তবে বাংলাদেশে কিছু কিছু মানুষের কথা তো আমার খারাপ লেগেছে। একজন বলে বসলো যে বিদেশ থেকে তোমরা কী নিয়ে আসবে, লোশন, পারফিউম, শ্যাম্পু, সাবান ছাড়া তো আর কিছু না। তো আমার আবার একটা প্রশ্ন তাকে করতে ইচ্ছে হয়েছিল যে বিদেশে আমরা টিকিট কেটে যাই, এত লাখ লাখ টাকা দিয়ে টিকিট কেটে যাই, এত শপিং করে লাগেজ ভরে নিয়ে যাই, ওনাদের আশা আমরা আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স নিয়ে যাব, এরকম আশা।
তো কিছু বলার নেই, কিছু কিছু রিলেটিভদের কথা শুনতে হয়, সহ্য করতে হয়। তবে কিছু কিছু রিলেটিভ আছে আবার নিঃস্বার্থভাবে ভালোবাসে। তবে আমি এবার আমার মামার বাসায় একদিন থেকেছিলাম। আমি আমার মামির কাজ দেখে খুব মুগ্ধ হয়েছি। এত কাজ উনি করতে পারে, এত পরিষ্কার পরিচ্ছন্ন, আমার অনেক পছন্দ হয়েছিল। আসলে শ্বশুরবাড়ির মানুষজন কথা বলবেই, এটাই হচ্ছে স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু দেখা যায় যে আপনি যখন নিজ থেকে একদম সামনাসামনি গিয়ে উপলব্ধি করবেন যে আমার নিজেকে দিয়ে যদি আমি চিন্তা করি তাহলে কেমন হতো, তাহলে আপনি সেই মানুষটা বা সেই পরিবেশ সম্পর্কে অনেক ভালো জ্ঞান নিতে পারবেন। যাক, আমার অনেক পছন্দ হয়েছে সব কিছু মিলে। মামা অনেক জায়গায় ঘুরিয়েছে, খালাতো বোনের সাথে দেখা হয়েছে, বান্ধবী তো অনেক সময় দিয়েছে। আমি অনেক জায়গা থেকে অনেক রকমের জুয়েলারি কিনেছি, আমার ভালো লেগেছে। বান্ধবীদের জন্য ছোট ছোট গিফট এনেছি, আপার জন্য, আপার ছেলের বউদের জন্য ছোট ছোট আর কি, খুব বেশি কিছু আনতে পারিনি। আসলে ওয়েটে হতে চায় না, লাগেজ এমন ফুল ছিল। আর সবচেয়ে বড় কথা পনেরো ঘন্টা ট্রানজিট, তো আমি এমন কিছু আনতে পারিনি, আনলেই দেখা যেত খাবারগুলো নষ্ট হয়ে যেত। আর গ্রিন স্ট্রিটে সব আছে, আমি যে কিছু আনবো, মিষ্টির দোকান হতে শুরু করে পেয়ারা, বড়ই সব গ্রিন স্ট্রিটে পাওয়া যায়। বড়ইও নিয়ে আসছিলাম, বড়ইও বান্ধবীর বাসায় আর আপার বাসায় দিয়ে শেষ করেছি, কারণ আমার হাজব্যান্ড বাচ্চারা বড়ই অত পছন্দ করে না, মানে যতটুকু না আনলে নয় ততটুকু আর কি। এই তো শাশুড়ির জন্য এবার খুব মায়া লেগেছে। আসলে বয়স হয়ে যায় মানুষের, খুব ইচ্ছে ছিল যে আসলে আর তিন চার দিন থাকতে যদি পারতাম, হয়ে ওঠেনি। আসলে আমি সব কিছু ম্যানেজ করার চেষ্টা করি, সবার সাথে একটু দেখা সাক্ষাৎ, সব কিছু তো আর ভিডিওতে দেখানো যায় না, পার্সোনাল অনেক কাজ ছিল সেগুলো করেছি। আব্বার সাথে একটু সময় কাটিয়েছি, শাশুড়ির সাথে, ওনাদের বয়স হয়ে যাচ্ছে তাই আমিও একা যাচ্ছি, আমার হাজব্যান্ডও সামনে যাবে একা ইনশাল্লাহ। তবে বাচ্চাদের নিয়ে তো যাবো ইনশাল্লাহ, কিন্তু বাচ্চাদের নিয়ে যেন ওই কারো বাসায় উঠতে না হয়। আমরা এত দূর থেকে যাই, আত্মীয় স্বজনদের সম্পর্কে আমার একটা কোশ্চেন, আপনারা কে আমাকে কি গিফট করেন? আপনারা যে এই কথাটা বলে ফেললেন যে আমরা এখান থেকে আর কি নিয়ে আসব, আমরা যা নেই, যত ভালো ভালো কোম্পানির জিনিস নিয়ে যাই, আপনাদের হাতে তো দুই হাজার টাকার একটা ড্রেসও ওঠে না আমাদের জন্য। তো শুধু আমার বেলায় এটা না, যারা আমরা বাইরে থাকি সবার বেলায় একই রকম অবস্থা। যাক, কিছু বলার নেই। সবাইকে আল্লাহ ভালো রাখুক, হেদায়েত দান করুক। আর এই তো এখন খুব মনে হয় যে বাংলাদেশে গিয়ে থাকলে বোধহয় ভালো হতো। বাংলাদেশের ওয়েদারটা খুব সুন্দর ছিল। আমার হাজব্যান্ডকে এসে বলছিলাম যে চলো আমরা দেশেই চলে যাই। তো দেখা যাক, সময় কথা বলবে কোন সাইডে গিয়ে থাকবো, কী করব। তো সারাদিন পরে আমিও বাচ্চাদের জন্য বাসায় এসে আবার বিরিয়ানি রান্না করেছি। আমার ফ্রেন্ডের ছেলে আসে আদিয়ানকে উইশ করতে। এই তো আদিয়ানের বার্থডেটা আমরা উইশ করলাম। তা আদ্রিতা আদিয়ানের জন্য অনলাইনে অনেকগুলো লেগো পাঠিয়েছে। আদিয়ান তো খুব খুশি। আদিয়ান আবার ওরা আব্বুর সাথে গিয়েও অনেকগুলো টয়েস কিনে নিয়ে আসছে। তো সব দিক দিয়ে আদিয়ান আজকে অনেক বেশি খুশি। আল্লাহকে নেখায়ের দিক। আপনারা সবাই আদিয়ান আয়াস আদ্রিতার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।